সবাইকে জানাই শুভ রাধাষ্টমী। তো আজকে রাধাষ্টমী উপলক্ষে আমি ঘরোয়া ছোট্ট একটু আয়োজন করেছিলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ঘি দিয়ে নিচ্ছি, কি কি আয়োজন করেছি সেটা ভিডিওতেই তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আর সেভাবে বড় কোনো আয়োজন আমি করতে পারিনি, যাই হোক তবু আমি আমার মতো করে করেছি। তো ঘিটা গরম হয়ে গেলে ওর মধ্যে কটা কাজু দিয়ে দিয়েছি, কাজুগুলো ভেজে তুলে নেব। করব আমি হচ্ছে সুজি, সেই জন্য আগের থেকে কাজুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো এবার কাজুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে নিয়ে এবার এর মধ্যে এই এই ঘিটার মধ্যে, ঘিটা না একটু কালো হয়ে গেছে, তো যাই হোক এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো সুজি, দিয়ে আমি ভেজে নেব। আর আমি একদমই অল্প অল্প করে করছি, কারণ আমি যেহেতু খুব সামান্য আয়োজন করেছি, নিজের মতো করে আর কি, কোনো আড়ম্বর না করি আর কি। তো ঘিয়ের মধ্যে আমি সুজিটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। আর দুধটা দিতে গিয়ে না কীভাবে যেন একটু পড়ে গেল, একটু না অনেকটাই দুধ আমি ফেলে দিয়েছিলাম, পড়ে যাচ্ছিলো, সেই জন্য সেই সময় ভিডিওটাকে আমি অফ করে দুধটা দিয়ে নিয়েছিলাম। যেদিক থেকেই ঢালতে যাচ্ছি সেদিক থেকে উল্টো দিক থেকে দেখছি পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি ভিডিওটা কেটে দিয়েছিলাম। দিয়ে দুধটা দিয়ে তারপর আবার ভিডিওটা করেছি। আর মাকে বলছিলাম, মা তুমি একটু ভিডিও করো, তো আমার মা বুঝে উঠতে পারছিল না যে কীভাবে করবে। তো যাই হোক দেখো হয়ে গেছে সুজিটা আমার। আর বাকি প্রসেস করার সময় আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক এবার আবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। করব হচ্ছে তালের লুচি, মা বেলে দিচ্ছিল আর আমি ভাজছিলাম। এই যে একটা একটা করে মা বেলছে আর আমি ভাজছিলাম। জন্মাষ্টমীতে আমি তালের বড়া করেছিলাম, কিন্তু ভাবলাম রাধাষ্টমীতে তাহলে আমি একটু তালের লুচি করে দিই, সেই জন্য করছিলাম আর কি। তো একটা একটা করে লুচি ভেজে আমি তুলে নিচ্ছিলাম। প্রথম লুচিটা ভাজতে গিয়ে যেন একটু কেমন হয়ে গেছিলো, কিন্তু পরের লুচিগুলো ভেজেতে বেশ সুন্দরই হয়েছিল। হয়তো তেলটা ঠিকমতো গরম হয়ে উঠতে পারেনি, সেই জন্য ওরকম হয়ে গেছিলো হয়তো। তো দেখো পরেরগুলো কিন্তু ভালোই ফুলবে।
একটু তেড়া বেঁকা হয়েছে বেলাটা, কেন বলো তো? একটু নরম হয়ে গেছিলো বোধহয় ময়দাটা মাখা। ময়দাটা যদিও মাই মেখেছিল, আমি মাখিনি। তো আলটিমেট যাই হোক, এরকম একটা একটা করে লুচি আমি ভেজে নিচ্ছি। গোপালকে তো দেবই, সঙ্গে আমাদের ঘরের যে আরও ঠাকুর বা দেবতারা রয়েছেন তাদের প্রত্যেককে আজকে আমরা এইগুলো দিয়েই পুজো দেব। তো চলো এইভাবে লুচিগুলো ভেজে নিয়েছি সব। খুব বেশি তো করিনি, যেহেতু আমরা কাউকে তো নিমন্ত্রণ করিনি সেই জন্য।
চলো আজ তোমাদের আমাদের ঠাকুর ঘরটা দেখাই।
তো দেখো এই যে আমাদের ঠাকুর ঘর।
এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এই যে আমার বাবা, এটা হচ্ছে মায়ের গুরুদেব, আর এই হচ্ছে আমাদের সমস্ত দেবতারা। এই যে, আর এই হচ্ছে মা, এখন মা পুজো করবে। আর এদিকে বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
তো আমার গোপালকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি গোপালকে একটু সাজাবো গোছাবো, তোমরা দেখতে থাকো ভিডিও ভিডিওটা। আর আমার গোপালকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই তোমরা সবাই জানিও। আর কে কে তোমরা রাধা অষ্টমী পালন করছো সেটাও জানাতে ভুলো না কিন্তু। তো দেখো আমার গোপালকে এবার কেমন লাগছে বলো আমার গোপাল সোনাকে। তো এই যৎসামান্য আয়োজন করেছি আমার গোপাল সোনার জন্য, দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার করব আরতি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এই থালাটা দেখে করলে সব থেকে এটা সব প্রদীপ আছে, সব আছে। শঙ্খ ধুয়ে রাখতে হয়। আগে ফল দিলি না কেন? ও, খাওয়ার পরে ফল।
তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।